এবার জাতীয় নির্বাচনে বড় দলের উপর নির্ভর করে মাঠে নামা প্রার্থীদের সতর্ক করেছেন অনলাইন কর্মী ও বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য। তার মতে, বড় দলের দয়া বা সহায়তা নিয়ে রাজনীতিতে নামলে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাই বেশি থাকে। শনিবার বিকেল 3টার দিকে নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব মন্তব্য করেছেন। পোস্টটির সঙ্গে ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির দুই সমাবেশকে ঘিরে সংঘর্ষের একটি ছবিও যুক্ত করেছেন পিনাকী ভট্টাচার্য। তিনি লিখেছেন, এবার ছোট দলগুলো বড় দলের প্রতীকে নির্বাচন করার সুযোগ পাচ্ছে না। বিএনপির সমর্থনে যারা মাঠে নেমেছেন, যেমন জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না ও নুরুল হক নূর, তারা ইতিমধ্যেই নিজেদের এলাকায় রাজনৈতিক প্রতিক্রিয়া দেখতে শুরু করেছেন। পিনাকী ভট্টাচার্য দাবি করেছেন, ভোলায় আন্দালিব রহমান পার্থের কর্মীদের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষও এই ধারাবাহিকতার অংশ। পিনাকী ভট্টাচার্য তার ফেসবুকে আরও উল্লেখ করেছেন, অতীতে বাকশালের আমলেও অনেক নেতারাই বড় দলের ছায়ায় নির্বাচনে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সফল হতে পারেননি। এবারও বিএনপির সঙ্গে নির্বাচনে যেতে আগ্রহী শরিক দলগুলোর জন্য একই রকম পরিস্থিতি তৈরি হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। তার ভাষায়, তফসিল ঘোষণার পর বিএনপির মনোনীত প্রার্থী ও স্থানীয় নেতাদের আচরণে স্বতন্ত্র প্রার্থীরা অবশ্যই বিপাকে পড়বেন। তাই তিনি ছোট ও বড় সব দলের প্রার্থীদের উদ্দেশ্যে পরামর্শ দিয়ে বলেছেন, জনগণের পক্ষেই অবস্থান নিন, নিজের শক্তিতেই জয় সম্ভব।